প্রথমেই মঞ্চে উপস্থিত শিল্পীর কাছে আমি একটু ক্ষমা চেয়ে নেবো, কারণ আপনার অনুষ্ঠানের মধ্যে আমরা একেবারে রণে ভঙ্গ দেওয়ার মতন ঢুকে পড়েছি। ঢুকে পড়ে আমাদের কিছু করার নেই, সময়ের একটা ব্যবধান থাকে, তাই একটু ঢুকে পড়তে হয় মাঝে মাঝে। আচ্ছা, যারা বসে আছে এখানে দর্শকদের, আমি প্রথমেই বলবো আগে নিজেদের জন্য জোরে একটা হাততালি দিন, তারপরে হাততালি দিন এই যে জুনিয়র অ্যাসোসিয়েশনের জুনিয়ররা রয়েছে, একেবারে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রয়েছে, তাদের জন্য একটা জোরে হাততালি দিন। আর হাততালি দিন মঞ্চে উপস্থিত শিল্পীর জন্য, যিনি এতক্ষণ ধরে আপনাদের মাতিয়ে রেখেছিলেন। আপনারা এত সুন্দর পুজো করেছেন, অর্থাৎ এই জুনিয়র অ্যাসোসিয়েশনের জুনিয়ররা এত সুন্দর পুজো করেছে, মাকে এত মন প্রাণ দিয়ে রেখেছে যে মা এনাদের ডাক না শুনে কিছুতেই থাকতে পারেননি, একই সঙ্গে থাকতে পারেননি। যারা News Bangla জুরি মেম্বার এবং দর্শকরা রয়েছে, তারাও কিন্তু আপনাদের ডাকে সাড়া না দিয়ে না থাকতে পেরে News Bangla শ্রী সম্মান দু হাজার চব্বিশের একেবারে সেরা প্রতিমা সজ্জার সম্মান চলে এসেছে আপনাদের হাতে। Three cheers for Junior Association! Three cheers for Junior Association! Three cheers for Junior Association!
বলো জগদ্ধাত্রী মাইকি, বলো জগদ্ধাত্রী মাইকি, বলো জগদ্ধাত্রী মাইকি। একেবারে এইভাবেই জয় জয়কার হতে থাকুক এবং জুনিয়র অ্যাসোসিয়েশনের যারা সদস্য রয়েছে তারা কিন্তু এইভাবেই দিনের পর দিন জুনিয়র থেকে একটা সিনিয়র অ্যাসোসিয়েশন হোক। হ্যাঁ, কি বলবে, কেমন লাগছে?
দারুণ অভিজ্ঞতা, অষ্টমতম বর্ষে এত সুন্দর অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নিতে পেরে সত্যি খুব ভালো লাগছে মন থেকে। তবে জুনিয়র অ্যাসোসিয়েশনের সদস্যদের জন্য আরেকবার তালি হয়ে যাক। আর নিউজ বাংলাকে জুনিয়র অ্যাসোসিয়েশনের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই পুরস্কার দেওয়ার জন্য। ধন্যবাদ।
কোনো সম্মান বা পুরস্কার কিন্তু আগামী দিনে এগিয়ে চলার পথে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। আপনাদের এই সম্মান কতটা উৎসাহিত করবে?
একদম অষ্টমতম বর্ষে এসে এই পুরস্কার পাওয়ার জন্য আমরা আরো অনুপ্রাণিত। এর পরবর্তী বছরে আরো সুন্দর সুন্দর উপহার আমরা দর্শকদের জন্য, অধিবাসীদের জন্য নিয়ে আসবো, এটুকুই আশা রাখি। সকল দর্শকবৃন্দ এবং সকল সদস্যবৃন্দ একসাথে মিলে যদি কাজ করতে পারে, ডেফিনেটলি আগামী বছরগুলোতে আরো সুন্দর সুন্দর উপহার আমরা নাগরিকবৃন্দকে দিতে পারবো, এই কামনাই রাখছি।
একটা জোরে হাততালি হবে। কি বলছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো, অনেক আনন্দিত, অনেক। ওটা বলা যাবে না।
একেবারে মায়ের কাছে কি চাইছেন বলা যাবে না, সিক্রেট ব্যাপার। কিন্তু এই জুনিয়র অ্যাসোসিয়েশন দিন দিন আরো বড় হয়ে উঠুক, একই সঙ্গে এদের যে পুজো সেই পুজো বড় হোক এবং এই পুজোর সঙ্গে যারা জড়িত রয়েছে, যারা যুক্ত রয়েছে সেই সমস্ত সদস্যদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আরো একটা জোরে হাততালি হোক নিজেদের জন্য আর জুনিয়র অ্যাসোসিয়েশনের জন্য। Thank you, three cheers for junior association. Thank you.